অভিষেক বন্দ্যোপাধ্যায়। হারমাদ যারা ছিল তারা এখন জল্লাদ হয়ে গেছে। আর সিপিএম বৈজ্ঞানিকভাবে রিগিং করতো, সেটা সেই কায়দাই অবলম্বন করে এখন যেভাবে রিগিং করা হচ্ছে, মানে ভোট চুরির ঘটনা ঘটছে।
দেখুন, নন্দীগ্রাম ওই যে আন্দোলনের সময় থেকে যা অভিজ্ঞতা এবং তারপর সর্বশেষ যা পরিস্থিতি, সেই সময় যখন সিপিএম জোর করে, সন্ত্রাস করে, হিংসা করে, গণহত্যা, গণধর্ষণ, জমি দখল, তো সেই সময় যারা খুন, ধর্ষণ, জমি দখলে হারমাত ছিল, তারাই পরে বিজেপিতে যোগ দিয়েছে। এখন যারা বিজেপির তরফে শহীদ বেদিতে মালা দিতে যাচ্ছে, তাদের হাতই তো সেই আন্দোলনের রক্তে রাঙা। ফলে ওই এলাকায় যারা সিপিএম এর হয়ে ভোট লুট করত, সন্ত্রাস করত, ওই গণহত্যার পেছনে যুক্ত, গণধর্ষণে যুক্ত, এখনো কতজন মানুষ নিখোঁজ, তাদের ডেড বডি তারা সরিয়ে ফেলেছে, নদীতে ফেলে দিয়েছে। তো সেই লোকগুলোই তো পরে সব বিজেপি হয়ে গেছে। আজকে যারা বিজেপি করছে ওখানে, তাদের একটা বড় অংশই তো প্রাক্তন সিপিএম, প্রাক্তন হারমাদ, তারাই আজ বিজেপির জল্লাদ।
এই যে ভোট চুরির প্রসঙ্গের কথাতেও তিনি সিপিএম এবং বিজেপিকে কার্যত মিশিয়ে দিয়েছেন।
কারণ মিশে আছে, বিজেপি এবং সিপিএম মিশে আছে, কার্যত গোটা বাংলাতেই মিশে আছে। আর নন্দীগ্রাম এবং বিশেষ বিশেষ কিছু জায়গায় আরো বেশি করে ধরা পড়ে যাচ্ছে। স্যাম্পল সার্ভে করার জন্য নন্দীগ্রামের মতো জায়গাগুলিকে যে কোনো রাজনৈতিক বিশ্লেষক দেখবেন, সেখানে সিপিএম আর বিজেপি এক। কারণ এক হচ্ছে সেই সময়ের যারা সিপিএম, তারাই আজকে বিজেপি। ফলে সে সময় তারা যেভাবে সন্ত্রাস করেছে, যেভাবে ভোট করেছে, যেভাবে ভোট লুট করেছে, যেভাবে বৈজ্ঞানিক রিগিং করেছে, সেই লোকগুলো সেই মডেলটাই তো বিজেপির হয়ে এখানে করছে। আবার আপনি যদি দেখেন সারা বাংলাতেও সিপিএম এর ভোট কমছে, কিছুটা ভোট বিজেপির বেড়েছিল, অর্থাৎ তৃণমূলের তো ভোট কমেনি, তৃণমূলের ভোট বেড়েছে, তাহলে বিজেপি বাড়লো কি করে? ফলে সিপিএম এর লোকগুলোই বিজেপি। যাদের আপনারা দেখেন সিপিএম এর মিছিল করতে দু চারটে লোক, সেগুলোই গিয়ে আবার বিজেপিকে ভোট দেয়। ফলে সিপিএম এর ভোট বিজেপিতে, সিপিএম এর সন্ত্রাস বিজেপিতে, সিপিএম এর ভোট কারচুপি বৈজ্ঞানিক রিগিং সেটাও বিজেপিতে।
এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলছেন যে নন্দীগ্রাম আন্দোলনে বিজেপিও ছিল, 62 দিন পার্লামেন্ট বন্ধ ছিল, লোকসভা রাজ্যসভাও বন্ধ ছিল।
অন্যদিকে এদিকে তারা বলেছেন যে আসল পরিবর্তন এগারোয় হয়নি, জনগণকে সঙ্গে নিয়ে আগামী দিনে বিজেপি ক্ষমতায় আসবে।
আগে নন্দীগ্রামটা শেষ করে দিন।
একটু নন্দীগ্রাম রিলেটেড বলেছে।
বিজেপিও ছিল, 62 দিন পার্লামেন্ট বন্ধ ছিল, লোকসভা রাজ্যসভা বন্ধ ছিল।
দেখুন, নন্দীগ্রাম আন্দোলনকে, নন্দীগ্রামের মানুষের আন্দোলনকে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের উচ্চতায় তো নিয়ে গেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণেই তো অন্য সব দলও নড়ে বসতে বাধ্য হয়েছে, সেই কারণেই তো দেশের সংসদে সেটা আলোচিত হয়েছে। যদি মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিয়ে সেই আন্দোলনকে সেই উচ্চতায় না নিয়ে যেতেন, তাহলে লোকসভা বা রাজ্যসভায় তার প্রভাব পড়তো না। এই আন্দোলনটা নন্দীগ্রামের জমি রক্ষার আন্দোলন, মনে রাখবেন, তার আগে সিঙ্গুরেও জমি রক্ষার আন্দোলনকে কার্যত কৃষক এবং ক্ষেতমজুরদের অধিকারের আন্দোলনে পরিণত করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শিল্পের বিরুদ্ধে নয়, কিন্তু কৃষি জমি জবরদখল করে রাষ্ট্রীয় শক্তি প্রয়োগ করে কৃষি এবং কৃষি ভিত্তিকভাবে যারা জীবনযাপন করেন তাদের জীবিকাচ্যুত করা, এর বিরোধিতা। ফলে সিঙ্গুর আন্দোলন ততদিনে পরিচিত এবং মমতা বন্দ্যোপাধ্যায় জমি অধিকার রক্ষার নেত্রী হিসেবে প্রতিষ্ঠিত। মনে রাখবেন, সে সময় শুধু লোকসভা বা রাজ্য সংসদে আন্দোলন মানে প্রতিবাদ হয়েছে তাই নয়, অন্য একাধিক জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় এই স্লোগানকে সামনে রেখে জমি বাঁচাবার আন্দোলন হয়েছে। ফলে এটা বিজেপি ছিল, বিজেপি করেছে, অমুক করেছে, এগুলো ভাবার কারণ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, যে আন্দোলনের অনুরণনটাতে রিয়্যাক্ট করতে বাধ্য হয়েছে বিজেপি, কংগ্রেস, অন্যান্য বিভিন্ন দল।
কিন্তু এই আন্দোলনকে কেন্দ্র করে তো পরিবর্তন। শুভেন্দু অধিকারী তিনি আজ বলছেন আসল পরিবর্তন এটা হয়নি, আগামী দিনে তারাই জনগণকে সঙ্গে নিয়ে পরিবর্তন আনবে।
এবং ওখানে বলছে যে মুখ্যমন্ত্রী করার ক্ষেত্রে আমাদের অবদান ছিল, একথা এখন স্বীকার করি যে আমরা ভুল করেছি।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গণ আন্দোলনের মধ্যে দিয়ে উঠে এসে বাংলার মানুষের সমর্থন নিয়ে, আশীর্বাদ নিয়ে তিনি বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন। ফলে আজ শুভেন্দুবাবু যে যে পদের কথা বলছেন, দেখুন, ওনারাও তো যারা আজকে বিজেপিতে গেছেন তৃণমূল থেকে, তারা কেউ সাংসদ, কেউ মন্ত্রী, কেউ সংগঠনের নেতা। তা আপনাদের তো মমতা বন্দ্যোপাধ্যায়ই করেছিলেন, তার দলে করেছিলেন। তো যদি সবাই এত বড় নেতা হতো, তো তাহলে তাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের দলটা করে প্রতিষ্ঠা পেতে হলো কেন? তারা তো সবাই নিজের নিজের মতো অন্য অন্য দল করতে পারতেন। তো সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী, তার আন্দোলনের প্রোডাক্ট বিভিন্ন নেতা, সংগঠক, তারা অনেকে অধিকাংশ তৃণমূলে আছেন, কেউ কেউ তৃণমূল থেকে চলে গেছেন। যারা তৃণমূলে আছেন তারা বাস্তবটা স্বীকার করেন, যারা তৃণমূল থেকে চলে গেছেন তারা তাদের এখনকার অবস্থানের বাধ্যবাধকতার কারণে সেই অবদানটা স্বীকার করেন না।
বলছি, এরপর পরিযায়ী শ্রমিকরা আসবে, এসে মানে সমস্ত কিছু নেক্সট ইয়ারে সব পাল্টে দেবে, মানে যারা ভোট দিতে আসেনি, 23-এ এসেছিল, তারপরে ভোট দিতে আসেনি।
দেখুন, আমরা চাই সবাই ভোট দিন, আমরা চাই বৈধ ভোটার প্রত্যেকে ভোট দিন, আমরা চাই এ রাজ্যের বাসিন্দা পরিযায়ী শ্রমিকরা এসে ফিরে এসে ভোট দিন এবং আমরা নিশ্চিত সবার সব ভোট নিয়েই চতুর্থবারের জন্য বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন।
যে তাহেরপুরে আজকেও একটি ঘটনা ঘটেছে, মৃত্যু, এসআইআর আতঙ্ক।
দেখুন, এসআইআর এর এই আতঙ্ক দুদিক থেকে ক্ষতি হচ্ছে, একটা মৃত্যুর মিছিল হচ্ছে, একদিকে হচ্ছে যারা বৈধ নাগরিক তারা নানাভাবে আতঙ্কিত হয়ে যাচ্ছেন, আবার যারা বিএলও তারা একটা উল্টো মানসিক চাপে পড়ে যাচ্ছেন, তাদের মধ্যে থেকেও অস্বাভাবিক মৃত্যুর ঘটনা সামনে চলে এসেছে। জেলা শাসক বিএলওর মৃত্যুত্ব তদন্তেরও নির্দেশ দিয়ে দিয়েছেন। তো এখন সেই জায়গায় দাঁড়িয়ে এটা আমরা মানে খুব এটা দুর্ভাগ্যজনক হলেও বলতে হচ্ছে যে এই নির্বাচন, জাতীয় নির্বাচন কমিশনটা যমরাজের দপ্তরে পরিণত করে ছেড়েছে বিজেপি। তার কারণ এসআইআর এটা একটা অবাস্তব ক্যালেন্ডার দেওয়া হয়েছে, অবাস্তব ক্যালেন্ডার। আপনি ভেবে দেখুন বিএলওরা কতটা সাধারণ, একদিকে সাধারণ যারা বৈধ ভোটার তারা আতঙ্কিত উদ্বিগ্ন, বিএলওরাও মানসিক যন্ত্রণায় রয়েছেন। এত অল্প সময় এত বেশি কাজ করতে হবে, অথচ আপনাকে ফর্ম দেওয়া হচ্ছে না, অথচ ফর্মের উপর আপনার ফোন নাম্বার আর নাম লিখে দেওয়া হয়েছে। সকাল থেকে রাত এলাকার লোকের ফোন আপনাকে ধরতে হচ্ছে। আপনি সামাজিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাচ্ছেন। অধিকাংশ বিএলও চূড়ান্তভাবে তারা একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা নিষ্ঠার সঙ্গে হয়তো কাজ করার চেষ্টা করছেন, তার মধ্যে বিজেপির এই প্যানিক, বার করে দেবো, বিএলওদের শাস্তি দেবো, শোকজ করব, আর নাগরিক ওই বাংলাদেশে পাঠিয়ে দেবো। এই যে যমরাজের দপ্তরে পরিণত হয়েছে যে এই জাতীয় নির্বাচন কমিশন কোনো ক্ষতিপূরণও দেয় না, থামাতে পারে, এটা এই সময়ের মধ্যে এসআইআরটা একটা অবাস্তব ব্যাপার। আগের বার এসআইআর 2-2.5 বছর ধরে হয়েছিল, এবার ভোটের আগে জোর করে চাপিয়ে বিজেপি রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য এটা অবাস্তবভাবে চাপিয়ে দেওয়া হয়েছে সমাজের উপর।
অনেক জায়গায় দেখা যাচ্ছে
আজকে শুভেন্দু অধিকারী হুমায়ুন কবিরকে নিয়ে মন্তব্য করেছেন, বলেছেন হুমায়ুন কবিরের দল ছাড়া তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদের জন্য খুব বড় একটা অশনি সংকেত। এখানে বাম কংগ্রেস এবং বিজেপির হাতে বারিস্টার সিট তুলে দেওয়া হবে এই হুমায়ুন কবির দল ভেঙে দল নিজের দল করলে।
আমি 2020 সাল থেকে এরকম অনেক ভবিষ্যৎবাণী দেখে এসেছি বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দের। তো সেগুলো যখন মেলে না তখন তো তাদের আপনারা প্রশ্ন করেন না, তাদের কথার উপর উত্তর দিচ্ছেন। যারা বলেছিল আবকি বা দোষপাত, তাকে কেন জিজ্ঞেস করলেন না আপনার তো জ্যোতিষ মেলেনি?
20 সালে বা 21 সালে বলা হয়েছিল এবার আমরা জিতছি, ডাহা ফেল, কই জিজ্ঞাসা করলেন না তো তাদের। 23 সালে বলা হলো এতগুলো জেলা পরিষদ জিতবো, ফেল করলো, তাদের গিয়ে তো জিজ্ঞাসা করলেন না রাজনৈতিক জ্যোতিষীদের। 24 সালে বললো বাংলায় লোকসভার বিজেপি বেড়ে যাবে, কমে গেল, তৃণমূল বেড়ে গেল। আপনাদের তো প্রশ্ন করতে শুনলাম না তাদের কাছে গিয়ে। তারা আবল তাবল ফুটপাতে বসা টিয়া পাখি দিয়ে কার্ড টানার জ্যোতিষী ওদের থেকে ভালো জানে, আর আপনারা আমাদের রিয়াকশন নিতে এসেছেন।
আজকে একটা স্ক্যামের খবর আবার নতুন করে তিনি তুলেছেন, বলছেন যে বিপর্যয় মোকাবিলা, এবং আজকে প্রসঙ্গত মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে রয়েছেন, সেটিকে এমন দপ্তরে পাঠানো হচ্ছে যেটা পাঠানো যায় না, এবং বলছেন যে অর্থ দিয়ে একাধিক জায়গাতে বিশেষত
দেখুন, এগুলো প্রশাসনিক বিষয়, মানুষকে বিভ্রান্ত মানে করার জন্য কিছু কথা বলা যেতে পারে, কিন্তু এগুলোর কোনো সারবত্তা নেই। এসব ভিত্তিহীন কথাবার্তা বলে একটা সরকার তার কাজ করছে, প্রশাসন তার কাজ করছে, মানুষ উপকার পাচ্ছে। যারা মানুষের টাকা আটকায়, কোর্ট রায় দিলেও সেই টাকা দেয় না, তারা সমস্ত নেগেটিভিটি নিয়ে মানুষ যাতে না পায়, মানুষের যাতে উপকার না হয়, বাংলার মানুষকে বঞ্চিত রাখার রাজনীতি করছে বিজেপির নেতারা। ফলে এসব আমরা পাত্তাও দিচ্ছি না।
আর একটা বিষয় বলছে যে বাংলা বাড়ি প্রকল্পে দুর্নীতি হয়েছে, কারণ উনি হিসেব দিচ্ছেন 2023 সাল পর্যন্ত 30,000 কোটি টাকা কেন্দ্র দিয়েছে, 40 লক্ষ ইউনিটের কাছে এই টাকা দেওয়া হয়েছে।
তো এইটা সম্পূর্ণ প্রশাসনিক বিষয়। বাংলার কেন্দ্রের যে আবাসে টাকা দেওয়ার কথা সেগুলোই দেয়নি, 100 দিনের টাকা দেয়নি। বিজেপি রাজ্যগুলোতে দুর্নীতি ধরা পড়ছে, উত্তরপ্রদেশ ভুয়ো জব কার্ডের শীর্ষে রয়েছে, তাদের কাছে টাকা যাচ্ছে, বাংলায় যাচ্ছে না। আমরা তো বারবার বলেছি, পার্টিকুলার কোনো জায়গায় যদি কোনো ভুল ধরা পড়ে আপনি সেখানে টাকা বন্ধ রাখতে পারেন, কিন্তু বাকিদের সকলের টাকা বন্ধ রাখছেন কেন? ওরা যত টাকা বন্ধ রাখার রাজনীতি করবে, মমতা বন্দ্যোপাধ্যায় আরো বেশি করে মানুষের পাশে থাকবেন এবং বিজেপি আরো বেশি করে পরাজয়ের দিকে যাবে।
বলছে 23-এর আগে যে কেন্দ্র টাকাটা দিচ্ছে সেটা নয়ছয় করছে, ক্যাগ রিপোর্টের মানে উনি বলছেন যে অডিটের দাবি করছে।
যাক না, ওনার তো আদালতে যাওয়ার অভ্যাস আছে, বলুন না আদালতে যেতে। আবার আদালত যখন 100 দিনের টাকা দিয়ে দেওয়ার রায় দেয়, তো সেটা নিয়ে উনি তো কথা বলছেন না যে টাকাটা অবিলম্বে দিয়ে দেওয়া উচিত কেন্দ্রে।
আরেকটা বলছে যে বাংলার মাটি বাংলার জল, এটা একটা সরকারি প্রকল্প, পাহাড়ে এই প্রকল্প একদম চালু করা যাবে না বলে আজকে অনেক টাকা অর্ডার করেছে, রাজ্য সরকারকে মানছেই না অনেক টাকা।
না না, এই বিষয়ে ওর সঙ্গে ব্রাত্য বসুর কথা হয়েছে, ফলে ব্রাত্য তো স্টেটমেন্ট করে বলে দিয়েছে এই বিষয়টা নিয়ে কোনো সমস্যা নেই।
ওকে,
না, আরেকটা ইয়ে কি বলে
আচ্ছা, বলছি যে এসএসসির বিরুদ্ধে আবার অভিযোগ যে রেজাল্টের পর ওয়েবসাইট ক্র্যাশ এবার কোর্টের নির্দেশে জেল থেকে পরীক্ষা দেওয়া প্রার্থীকে অনুপস্থিতি দেখানোর অভিযোগ এসএসসির বিরুদ্ধে। তো এই বারংবার চেষ্টার পরও সুষ্ঠুভাবে কোনো প্রক্রিয়া সম্পন্ন করতে পারছে না এসএসসি, বারে বারে অভিযোগ আসছে।
দেখুন, এটা সম্পূর্ণ এসএসসির বিষয়, এটা একদম প্রশাসনিক বিষয়। দেখুন, এটা কোনো ওয়েবসাইট যদি ক্র্যাশ করে বা কোনো কিছু হয়, টেকনিক্যাল ব্যাপার, এটা নিয়ে রাজনৈতিক কোনো মন্তব্য করবো না। এটা সম্পূর্ণভাবে এটা সেই সংস্থা বলতে পারে।
বলছি যে হাজি নুরুলের সময় তৃণমূল কংগ্রেসের কমিটিতে থাকা, মাইনরিটি সেলের কমিটিতে থাকা এক নেতার নাম বারে বারে উঠে আসছে এবং তা নিয়ে রাজনৈতিক চর্চা চলছে। যদিও তিনি বর্তমান কমিটিতে নেই, তিনি হাজি নুরুল যখন ছিলেন সেই সময়কার কমিটিতে ছিলেন, আনোয়ার, তাই তো নামটা?
কে
এই না, এই নারী মধুচক্র সহ বিভিন্ন অভিযোগ,
বলতে পারবো একদম বলতে পারবো।
আবাল সিদ্দিকী বলে একজন তার বিরুদ্ধে কমপ্লেন করছে, বিভিন্ন ছবি রিলিজ করছে বিজেপি।
দেখুন দেখুন দেখুন, এত বড় একটা দল বা সমাজের বিভিন্ন শাখায় যারা নানা সংগঠনে জড়িত থাকেন, এখন তারা ব্যক্তিগতভাবে কোথায় কি করছেন, ভালো কাজও কেউ করতে পারেন, আবার খুব খারাপ কাজও কেউ করতে পারেন, এটা জানা থাকলে নিশ্চয়ই কেউ মিশতেন না। তো ফলে কে কি করেছেন সেটা না জেনে ফলে এইভাবে এটা করা যায় না। আপনারা জানেন সিপিএম এর এক প্রাক্তন রাজ্যসভার সাংসদ, তিনি থাকাকালীন তার এনজিও নিয়ে কি বিপুল পরিমাণ দুর্নীতির অভিযোগ উঠেছিল। নামটা বলে আর তাকে আর এখন নতুন করে বিড়ম্বনায় ফেলতে চাই না। এনজিওর বিপুল একটা অনিয়ম, তিনি বলেছিলেন না এটা অনিয়ম নয়, কিন্তু তার বিপুল অনিয়মের অভিযোগ উঠেছিল এবং পরবর্তীকালে সিপিএম তাকে খুব একটা সামনেও রাখেনি।
মহিলা নেত্রীর বিরুদ্ধে, মহিলা নেত্রীর বিরুদ্ধে পাচারের অভিযোগ
তো এবার যে বিষয়টা হচ্ছে যে যদি কেউ এই ধরনের খারাপ কাজে যুক্ত থাকেন, বিকৃত কাজ করে থাকেন, আইন আইনের পথে চলবে, তৃণমূল তো তাকে গার্ড করতে যাচ্ছে না।
এটা কি আজমা সিদ্দিকী? তো ফিরহাদ হাকিম, মানে মহুয়া মৈত্র, ইরফান পাঠান, তারপরে সব
আরে অনেক সময় যেটা হয় যে অনেক জায়গায়
এদের সঙ্গে ছবি আছে।
তারা একাধিক ক্লাব বা একাধিক এগুলোর সঙ্গে মানে বিভিন্ন সংগঠনে যুক্ত থাকেন, এবার সেই সংগঠনের অনুষ্ঠানগুলো কেউ কারুর সঙ্গে তো দেখা হতে পারে, আপনি সেটা দিয়ে তো কোনো তারপরে মাপকাঠি হতে পারে না। একজন রাজনীতিবিদ, আমরা বহু জায়গায় আমন্ত্রিত থাকি এবং যাই, এবং সেখানে কার কার সঙ্গে ছবি উঠছে বা আমাদের অনেকে আমন্ত্রণ করেনও, এখন পরবর্তীকালে যদি দেখা যায় তিনি অমুক জায়গায় যুক্ত, তো সেটা তার বিরুদ্ধে ব্যবস্থা হতেই পারে। তার মানে এই নয় যে বাকিরা তখন তাকে মানে গার্ড করতে যাচ্ছে বাড়িতে, খারাপ কাজ করলে ব্যবস্থা হবে।
বলছি, পুরনো নেতাদের যাদেরকে বিজেপি সরিয়েছিল, আজকে যেমন কিছুক্ষণ আগেই হয়েছে রিতেশকে তারা ফিরিয়ে নিল, এই শমীক ভট্টাচার্য দায়িত্ব নেওয়ার পর কি পুরনোদেরকে গুরুত্ব দিতে শুরু করলেন?
অথচ দিলীপ ঘোষের গুরুত্ব নেই, নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছেন।
রিতেশকে ছুটি দিয়ে দিল।
দেখুন দেখুন একটা বিজেপির মধ্যে দেখুন, এটা শীতের গোড়া, নভেম্বর, ঠান্ডা পড়ছে, এই সময় সার্কাস আসে শহরে। আপনি দেখবেন সার্কাসের একটা খেলা আছে, ট্র্যাপিজের খেলা, এই এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ। বিজেপি একটা সার্কাস পার্টি, নভেম্বরের শীতের শুরুতে এখন এই ক্যাম্প থেকে ওই ক্যাম্প, ওই কান থেকে ওই ক্যাম্প, ওগুলো সব গগনে গগনে হয়, বুঝলেন তো, গগনে গগনে। এদের গোটা সিস্টেমটার সঙ্গে গ্রাউন্ড রিয়েলিটির কোনো সম্পর্ক নেই, বাংলার মাটির সঙ্গে কোনো সম্পর্ক নেই। ফলে বিজেপির ওই কে আগে ছিল ট্র্যাপিজের খেলায়, এর ক্যাম্পে এলো, ও ছিল এদিকে এলো, শীতের সার্কাসে বিজেপি একটা সার্কাস পার্টি, ওখানে কে ছিল কোথায় গেল তার সঙ্গে মাটির কোনো সম্পর্ক নেই।
বলছি, এই 26-এ নির্বাচনের আগে শোনা যাচ্ছে বিজেপি ভিন রাজ্যে যারা সংগঠক তাদেরকে নিয়ে আসার চেষ্টা করছে, ধরুন রাজস্থান, ছত্তিশগড়, গুজরাট।
ধরুন বিজেপি ব্যাপারটাই তো মূলত বাইরে থেকে আসা। এই যে আমরা বহিরাগত মানে তো তাদের বহিরাগত বলি না, যারা বাংলায় দীর্ঘদিন ধরে অন্য রাজ্যের মানুষ আছেন, কেউ বেড়াতে আসেন, কেউ ব্যবসা করতে আসেন, কেউ পড়াশুনো করতে আসেন, কেউ নানা কাজে আসেন। এই বহিরাগত ব্যাপারটা হচ্ছে যে হঠাৎ চটজলদি এসে বাংলায় ক্ষমতা দখলের জন্য বাংলায় বদনাম করে, বাংলার বদনাম করে এসে তারপরে ভোটের সময় এসে ঘুরে বেড়ানো, তো বিজেপি তো এগুলোর উপরেই দাঁড়িয়ে থাকে। ওদের কি এখানে কি আছে?
বলছি আনুষ্ঠানিক মানে আইনত জামিন হয়ে গেছে, শোনা যাচ্ছে আগামীকাল কারামুক্ত হতে চলেছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। কি বলবেন?
এটা আপনার দলের পক্ষে কতটা বিড়ম্বনা, কারণ আপনারা সাসপেন্ড করেছেন।
না না, এর সঙ্গে কোনো আমাদের কোনো মন্তব্য নেই এই বিষয়টা, কারণ এটা সম্পূর্ণ আইনের বিষয়। এই ধরুন কোনো মানে এটা একেবারে আইনের বিষয়। যদি সংশ্লিষ্ট ব্যক্তি কোর্টে জামিনের আবেদন করে থাকেন এবং কোর্ট যদি কোনো শর্তে জামিন দিয়ে থাকেন এবং সেই শর্ত যদি পূরণ হয়, তাহলে তিনি আইন মতোই জামিন পাবেন। এই নিয়ে রাজনীতিতে কোনো মন্তব্য করতে যাব না,
পার্থ চট্টোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ এ রাজ্যে
সেটা বলার আমি কেউ নেই।
আপনি কি মনে করছেন যে আবার মূল স্রোতে ফিরতে
না,
একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে
এই নিয়ে না, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে তো আমি এখানে বসিনি, আমি এখানে তৃণমূলের মুখপাত্র হিসেবে আমি এর প্রশ্নের উত্তর দিচ্ছি। ফলে এটা নিয়ে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কোনো উত্তর দেবে না। আর রাজনৈতিক বিশ্লেষক কি বলছে সেটা জানতে গেলে আপনাকে সংবাদ প্রতিদিন পড়তে হবে, বিশ্ব বাংলা সংবাদ দেখতে হবে।
না, রাজনৈতিক কোনো ভবিষ্যৎ আছে কি এই রাজ্যে পার্থ চট্টোপাধ্যায়?
বলছি কুণালদা পারে এটাকে তৃণমূলের পক্ষে বিড়ম্বনা নয়, যাকে 6 বছর সাসপেন্ড করলেন, সব পদ করলেন, তিনি আবার মহাসচিব প্রাক্তনের বাড়ি ফিরছেন, সক্রিয় হতে পারেন রাজনীতিতে।
এ বিষয়ে কোনো মানে এই বিষয়ে কোনো বক্তব্যই রাখবো না। তার কারণ হচ্ছে যে এটা সম্পূর্ণ আইনি বিষয়। তিনি দীর্ঘদিন বন্দী ছিলেন, এবার তার অধিকার আছে, তিনি আদালতের কাছে জামিন চেয়েছেন। এবার আদালত কখন তার জামিন মঞ্জুর করবেন না, আবার কখন জামিন মঞ্জুর করবেন, কোন শর্তে করবেন, আবার শর্ত যদি তিনি কমপ্লাই করেন তো তাহলে যদি তিনি জামিন পান, এটা সম্পূর্ণ আইনের বিষয়। এখানে কোনো রাজনৈতিক বা দলের তরফে মন্তব্য করব না।
Kunal Ghosh সফট হয়ে গেল মানে পার্থ চট্টোপাধ্যায়ের প্রতি।
এই নিয়ে কোনো আমি এখন এই মুহূর্তে গোটা বিষয়টা একটা আইনি বিষয়।
বলছি, Kunal Ghosh কি দেখা করতে যাবেন পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে? তার সঙ্গে তো দীর্ঘদিনের ব্যক্তিগত যোগাযোগ এবং রাজনীতি।
আমি এই মুহূর্তে এই নিয়ে কোনো প্রশ্নের উত্তরই দেবো না।
বলছি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি বলেছেন যে এই বন্দে মাতরম প্রত্যেকটা স্কুল কলেজ সব জায়গায় গাওয়া উচিত বা আবৃত্তি করা উচিত, তিনি বলছেন।
দেখুন, এরা সব এখন যারা বন্দে মাতরম গেয়ে ব্রিটিশের ফাঁসির মঞ্চে জীবন দিয়েছেন স্বাধীনতার জন্য, আমরা হচ্ছি জাতীয়তাবাদী সেই স্রোত। আর বিজেপি হচ্ছে যারা বন্দে মাতরম না বলে ব্রিটিশকে মুচলেখা দিয়ে আর স্বাধীনতা সংগ্রামে থাকবো না বলে আমাকে জেল থেকে ছেড়ে দিন বলে চিঠি লিখত, বিজেপি হচ্ছে তাদের উত্তরসূরি। এখন মেকি দেশভক্ত সেজে তাদের এই ধরনের কথা বলতে হচ্ছে। আরে বন্দে মাতরম আমাদের রক্তে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি 150 বছর পুরনের কমিটি যা যা করার সব করে দিয়েছেন। আর আমাদের বক্তৃতা, আমাদের যখন তৃণমূল কংগ্রেসের বা আমরা যখন এ রাজ্যে কংগ্রেস ভাগও হয়নি তখনও আমাদের বক্তৃতাটাই শেষ হয় এখনো জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। আমাদের শ্বাস প্রশ্বাসে মিশে আছে। আর উনি তো মানে যোগী আদিত্যনাথের রাজ্যে, সেখানে তো বাঙালি বিশিষ্টদের যাদের লেখা পাঠ্যসূচিতে ছিল তাদেরই বাদ দেওয়া হয়, রবীন্দ্রনাথ বাদ দেওয়া হয়, উনি আবার কষ্ট করে বঙ্কিম নিয়ে এখন নাটক করছেন কেন?
বলছি একটা অন্য প্রশ্ন, সেটা হচ্ছে বালি পাচার মামলায় রাজ্য সরকারের এফআইআর, সেখানে যাদের নাম নেই, দেখা যাচ্ছে ইডি একই মামলায় ওই কেসে অন্য লোকদের অ্যারেস্ট করে নিচ্ছে।
না, সেটা তো আইনের বিষয় সম্পূর্ণ। একটা তদন্ত করতে গিয়ে কে কখন কাকে পাচ্ছে সেটা তাদের বিষয়, ফলে এটা নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করবে
বলছি অনেক জায়গায় দেখা যাচ্ছে যে যে বিএলও সেই বিএলও দুটোই তৃণমূল। অনেক জায়গায় শোনা যাচ্ছে যে বিএলও বাড়ি বাড়ি যাচ্ছে না, কমিশন শোকজ করছে। এই সামগ্রিক পরিস্থিতিতে যেভাবে নিয়মভঙ্গ হচ্ছে এসআইআর নিয়ে,
না। না, বিএলও কি, বিএলওরা তো হচ্ছে নির্বাচন কমিশনের তরফে, আর বিএলএ 2 যিনি ওখানে বুথের সঙ্গে থাকছেন, পার্টের সঙ্গে থাকছেন, তিনি রাজনৈতিক দলের।
পার্টি করুন
তো সুতরাং এই দুজন কি করে এক হবে?
একই দলে
বলছি 8 জন বিএলও কে,
একই?
দলে এটা বলবো
আরে এটা তো আপনারা বুঝছেন না, বিএলও মানে কি? বিএলও যিনি অফিসার তাকে তো একটা ঘুরে ফিরে সরকারি কর্মী হতে হবে। তো সেই সরকারি কর্মী তৃণমূল সমর্থক হতে পারে, পুরনো কোঅর্ডিনেশন কমিটি হতে পারে, অন্য দলের সমর্থক হতে পারে। তা আপনি সেটা কি বুঝবেন কি করে? সরকারি কর্মচারীকে আপনাকে, সরকারি কর্মীকে বিএলওর দায়িত্ব দিতে হবে। তো সরকারি কর্মীরা বিভিন্ন তাদের ইউনিয়ন ফেডারেশন নেই, তো সুতরাং কোনো না কোনো সরকারি কর্মী হয়তো তিনি কোনো দলের সমর্থক। এখন তৃণমূল চারদিকে বেশি বলে আপনি আনুপাতিক হারে তৃণমূল বেশি পাবেন, কিন্তু তার মানে ভেতরে অন্য দল নেই, হয় নাকি কখনো?
জেল মুক্তি হলো পার্থ চট্টোপাধ্যায় এবং সুবীরেশ ভট্টাচার্য।
জেল মুক্তি হল আজকেই না, সেটা বেরাবে কেন?
না না ঠিক আছে,
এটা।
যাই হোক, আমার জাস্ট উত্তর ওই একই আছে।
হ্যাঁ,
বলছি যে 8 জন বিএলও কে শোকজ করেছে কমিশন। প্রশ্ন হচ্ছে যে কেন তারা, তাদের বিরুদ্ধে বেনিয়মের অভিযোগ, মানে
দেখুন, এবার এটাও দেখতে হবে যে নির্বাচন কমিশন যে বিএলওদের শোকজ করেছে, সেই শোকজের ভিত্তি আছে কিনা, নাকি রাজনৈতিক কোনো পক্ষপাতদুষ্ট অভিযোগ পেয়ে তারা কোনো ব্যবস্থা নিয়েছেন, সেটাও নিশ্চিতভাবেই সংশ্লিষ্ট ব্যক্তিরা নজর রাখছেন, বিশ্লেষণ করে দেখছেন, বা বিএলওদের ওপর চাপ সৃষ্টি, ভয় দেখানোর জন্য এগুলো করানো হচ্ছে কিনা।
এই যে নমিতা হালদার কাটোয়ার
হাসদা
রাস্তা, কাল আজকে মারা গেছেন গতকাল রাতে। অনেকে বলছেন
আজকে ধনেখালির মহিলা মারা গেছেন আশা সোরেন।
আশা সরেনও মারা গেছে।
মারা গেছে।
এই দুটো নিয়ে কি বলবেন?
এই দুটো তো বললাম যে এই জাতীয় নির্বাচন কমিশন এই এসআইআর করতে গিয়ে তারা পুরোপুরি যমরাজের দপ্তরে পরিণত হয়েছে। দুদিক দিয়ে ক্ষতি হচ্ছে। একটা হচ্ছে এই হঠকারী সিদ্ধান্ত নিতে গিয়ে এই অল্প সময়ে এইভাবে এটা হয় না। এটা এই দেখুন যে একদিকে যারা বৈধ নাগরিক তারা নানা উদ্বেগে কেউ আত্মহত্যা, বিষ খাওয়া, সব মর্মান্তিক ঘটনা ঘটছে, অনেকে অসুস্থ হয়ে হার্ট অ্যাটাক এইসব হচ্ছে। আবার বিএলওর ক্ষেত্রে তিনি যেই চাপটা নিতে পারছেন না, তাদের নাম ফোন নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে, দুনিয়ার লোক ফোন করছে, তারা আবার ফর্ম ঠিক মতো কমিশন সাপ্লাই দিচ্ছে না, তার মধ্যে বিজেপির হুমকি, তার মধ্যে এই শাস্তি দেবো, ওই করবো, তাই করব। ফলে এই সব মিলিয়ে এই যে মৃত্যুর যে একটা ভয়ঙ্কর প্রবণতা তৈরি হয়েছে, তো সেটা তো আমরা কড়া নিন্দা করছি। এই অদূরদর্শী হঠকারী সিদ্ধান্ত জাতীয় নির্বাচন কমিশনের, মাননীয় মুখ্যমন্ত্রীও তো তীব্র সমালোচনা করেছেন।
আর একটা দেখা যাচ্ছে যে বাড়ি বাড়ি যাচ্ছেন না, কোথাও পার্টি অফিসে বসছেন, কোথাও রাস্তায় বসছেন।
আরে বাড়ি বাড়ি যাচ্ছেন, খুব বাড়ি বাড়ি যাচ্ছেন, অত্যন্ত ভালোভাবে বাড়ি বাড়ি যাচ্ছেন, মানে প্রচন্ড ভালোভাবে বাড়ি বাড়ি যাচ্ছেন। কিন্তু কোনো কোনো জায়গায় হচ্ছে কি যে এই ঠিকানায় আপনি মানে এমন এমন জায়গা আছে যে আপনি একটা ঠিকানার মধ্যে হয়তো এতগুলি পরিবার থাকে, তাহলে একটা জায়গায় বসে মানে আপনি একটা খুব জনবহুল এলাকায় গেলেন, আপনি ওই ঘরগুলি যদি দেখেন তখন দেখবেন আপনি একটা প্রেমিসেসের মধ্যে এতগুলো পরিবার থাকে। আবার আপনি কোনো জায়গায় গিয়ে দেখবেন কোনো হাউজিং বা কোনো একটু একটু প্রত্যন্ত এলাকায় ওকে তো ও সার্ভারটা কানেক্ট করতে পারছে না, নেটের প্রবলেম হচ্ছে। ফলে একটা নির্দিষ্ট জায়গায় বসে কয়েকজনকে, ওই যে ধরুন আপনি কোনো একটুখানি একটু ইয়েতে যাবেন, আপনি অদ্ভুত ঠিকানা পাবেন 32/1B 22A। এবার আপনি কিভাবে খুঁজবেন? আপনাকে তো কোথাও একটা গিয়ে কারো সাহায্য নিয়ে, আপনার আসল বিষয় হচ্ছে বৈধ ভোটারের কাছে ফর্মটা পৌঁছচ্ছে কিনা।
আর একটা হচ্ছে যে রাজগঞ্জের যে বিডিও, হ্যাঁ, তার বিরুদ্ধে বিজেপি খুব অভিযোগ করছে, কারণ হচ্ছে তার দুইজন গাড়ির চালকই অ্যারেস্ট হয়েছেন এবং তিনি তার বিরুদ্ধে রাজ্য কোনো ব্যবস্থা নিচ্ছে না,
পুলিশ দেখছে, নিয়ে কোনো মন্তব্য নেই।
কিন্তু তার দুজন চালকই অ্যারেস্ট হয়েছে খুনের।
তার মানে তো পুলিশ ভালো কাজ করছে। যদি অ্যারেস্ট হয়ে থাকে তাহলে তো পুলিশের উপর ছাড়ুন না, পুলিশই তো অ্যারেস্ট করেছে, তাহলে পুলিশের উপর ছাড়ুন। পুলিশ অ্যারেস্ট যখন করেছে পুলিশ ঠিকঠাক তদন্ত করছে।
আর ওই শুভেন্দুর ওটা হয়েছে যে এই খাতের টাকা মুখ্যমন্ত্রী অন্য খাতে ব্যয় করছে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। চলো, thank you.
কি আজকে কি বেরোবে?
হ্যাঁ, জানি না।